তারেক রহমানের নামের সাথে মিলের কারণে ওনার দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে না। এই ধরনের একজন নেতা যদি মারা যায়, বাংলাদেশের গণ অভ্যুত্থান মারা যাবে। এটা তারেক জিয়ার সাথে হিংসা করে হচ্ছে। সাহেব কি করে উনি কাদেরকে নিরাপত্তা দিচ্ছেন উনি? আজকে তারেক ভাই, আজকে আমরা 3-4 দিন যাবত দেখতে পাচ্ছি যে উনি রাস্তায় পড়ে আছে, এভাবে এভাবে পড়ে আছে। একজন সম্মুখ জুলাই যোদ্ধা এবং জুলাই আন্দোলনে যে নেতৃত্ব উনি দিয়েছেন, রিমান্ডে গিয়েছেন, ওনাকে মৃত্যুর শয্যায় নেওয়া হয়েছে, এমন অবস্থা হয়েছিল তখন। আজকে 3-4 দিন যাবৎ উনি রাস্তায় পড়ে আছে। বাংলাদেশের একজন নেতা, এই জুলাই যুদ্ধের এক যারা আছে তাদের মধ্যে কোনো দিক দিয়ে উনি কম না, অন্যতম একজন ব্যক্তি। কেন ইউনূস সাহেব উনি এখন পর্যন্ত উনি এই ওনাকে খবর নেন না কেন? উনি কি বাংলাদেশে থাকেন না? উনি কি বাংলাদেশে থাকেন না? উনি চিনেন না তারেক ভাইকে? তাহলে তারেক ভাইয়ের ব্যাপারে উনি সিদ্ধান্ত কেন নেন না? কেন নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে বলেন না? চুট্টি পুট্টিরা যদি রাজনীতি করতে পারে নিবন্ধন নিয়ে, তারেক ভাই কেন পারবে না? আমজনতাকে নিবন্ধন দিতে হবে। আমার কাছে মনে হচ্ছে তারেক রহমানের নামের সাথে মিলের কারণে, একমাত্র কারণে ওনার দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে না। এটা তারেক জিয়ার সাথে হিংসা করে হচ্ছে। তো ওনার নামও তারেক রহমান, জিয়াউর রহমানের উত্তরসূরি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমানের নামের সাথে তারেক ভাইয়ের মিল, এই কারণে, এই সূত্রামির কারণে, নামের কারণে এটা ওনাকে নিবন্ধন দেওয়া হচ্ছে না।
কেন মনে হচ্ছে এটা?
আজকে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা কি দেখতে পাচ্ছেন না কি হচ্ছে? আসিফ ভুইয়া একটা বাচ্চা ছেলেকে, একটা বাচ্চা ছেলে, বাংলাদেশের হৃৎপিণ্ড এলজিআরডি, স্থানীয় সরকার মন্ত্রণালয়, আপনারা জানেন এটাকে বাংলাদেশের হৃৎপিণ্ড, একটা বাচ্চা আনারি ছেলের কাছে উনি এলজিআরডি মন্ত্রণালয় দিয়েছে, তার দেখে না উনি? আসিফ ভুইয়া তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, তার কি এটা দেখার দায়িত্ব না? আজকে আমাদের এই ভাই রাস্তায় আজকে মৃত্যু, প্রায় মৃত্যু অবস্থা, আমরা সহ্য করতে পারতেছি না, আমাদের আর সহ্য হচ্ছে না। এই সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয়, আমরা ঘরে বসে থাকবো না। এই জুলাই যোদ্ধা ভাই আমাদের নেতা, আমরা তার জন্য যতটুকু পারি আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করব এবং সরকারকে বলবো আজকের মধ্যে তারেক ভাইয়ের আমজনতা দলকে নিবন্ধন দেওয়ার জন্য যত দ্রুত সম্ভব ওনাকে নিবন্ধন, ওনাকে বাঁচানো হোক। উনি বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এই ধরনের একজন নেতা যদি মারা যায়, বাংলাদেশের গণ অভ্যুত্থান মারা যাবে। আমরা তারেক ভাইয়ের এইভাবে মৃত্যু দেখতে চাই না। আমরা তারেক ভাইয়ের আমরা আবারও জনগণের সামনে প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে, স্পষ্টবাদী ব্যক্তি হিসাবে আমরা তারেক ভাইকে আমাদের সামনে চাই। সরকারকে বলবো, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, অতি দ্রুত তারেক ভাইয়ের আমজনতা পার্টিকে নিবন্ধন দিন, তারেক ভাইকে বাঁচান, এই দেশ বাঁচান, দেশের গণতন্ত্র বাঁচান, সার্বভৌমত্ব বাঁচান। এই অভ্যুত্থানকে বাঁচানোর জন্য আমি সরকার এবং সরকার মহোদয় সকলকে আহ্বান জানাচ্ছি।